শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো সত্যি বলতে এইভাবে ভিডিও নিয়ে আমি অনেক দিন পর তোমাদের সামনে আসছি। তো চলো সারাদিন কি করি না করি সবটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু তোমাদেরকে সঙ্গে থাকতে হবে, কন্টিনিউ ভিডিওটা দেখে যেতে হবে। তো চলো এখন চলে এসেছি আমি ছাদে। তো এখন বাজে প্রায় সকাল 8টা। তো কালকে হয়েছিল আমাদের ধান সেদ্ধ, সেই ধানগুলোকেই কিন্তু এখন আমি রোদে দেবো। তো যাই হোক, চলো সঙ্গে থাকো আর কন্টিনিউ দেখতে থাকো।
তো প্রতিদিন যেহেতু ধানগুলোকে রোদে দেওয়া হয়, মানে যেদিন সেদ্ধ করি সেদিন রোদে দিই, তো তারপরে যতদিন না ভালোভাবে ধানটা শুকনো হচ্ছে তো ততদিন এইভাবে কিন্তু ঢাকিয়ে রেখে দিই। তো যেহেতু দুদিকে ভাগ করা আছে, মাঝে যেহেতু রড আছে, তো সেই জন্যই দুটো ধান দুপাশে করে রাখা আছে। তো প্রথমে এদিকের ঢাকাটা খুলে নিলাম, তারপরে ওদিকের ঢাকাটা খুলে ভালোভাবে এখন ধানটাকে মেলে নেব। তো সত্যি বলতে এইসব কাজ যখন করি না তখন না প্রথম দিনের কথা মনে পড়ে যায়, যখন প্রথম প্রথম বিয়ে হয়েছিল না, তখন যেহেতু বাপের বাড়িতে এইসব কোনো কিছুই করিনি, সত্যি বলতে কোনো দিন যেহেতু আমার বাপের বাড়িতে চাষবাস কোনো রকম কোনো কিছুই ছিল না, এমনি জাস্ট মা মেয়ে দুজনেই থাকতাম। তো এই হচ্ছে মানে এই ছিল বাপের বাড়ির সংসার। তো যদিও বেশি জনের কোনো দিন রান্নাই করিনি বা কোনো রকম কোনো কিছু চাষের কাজ করিনি, কিন্তু সত্যি বলতে শ্বশুর বাড়িতে এসে দেখো সব কিছুটাই করতে হচ্ছে। তো প্রথম প্রথম যখন এগুলো করতে হতো না তখন খুব বিরক্তি লাগতো বা একটু ভয় হতো, পারতাম না, না হলে কেমন বলতো যে হবে না বা জানি না। যেহেতু এখানে সবাই এই ধরনের সব কাজটাই জানে আর আমি যেহেতু কোনো কিছুই জানতাম না, সেই জন্য না প্রচণ্ড পরিমাণে প্রবলেম হতো। তারপরে দেখো ধীরে ধীরে শাশুড়ি মায়ের হাত ধরে, বরের হাত ধরে সবটাই শেখা। এখন কিন্তু মোটামুটি আমি যতটুকু বুঝি আমার নিজের অভিজ্ঞতা থেকে, আমি মোটামুটি ভালোভাবেই কাজটা করি, মানে আমার দ্বারা কাজটা চলবে। যদি আমি ভবিষ্যতে নিজে নিজেও করি না, কাজ চালানোর মতো সবটাই আমি পারবো, যতটুকু কাজ আজ এত বছরে শিখেছি। তো দেখো ভালো করে দুটো ধানেরই ঢাকাটাকে খুলে নিলাম, তারপরে এখন ভালোভাবে পাটা দিয়ে মেলে নেব। আমাদের এদিকে মানে পায়ে মেলে না খুব একটা, সবাই এইভাবে পাটা তৈরি করে, পাটা দিয়েই কিন্তু মেলে। আর আমার বাপের বাড়ির দিকে আমি সবার দেখেছি, মানে লোকের যখন সেদ্ধ হতো তখন কিন্তু পায়ে করেই মেলতো।
আর এখানে যেহেতু পায়ে মেলতে হয় না, যার জন্য কোনো রকম কোনো সমস্যাই হয় না। পায়ে মেললে কিন্তু খুব একটা ভালোভাবে মেলা হয় না, এইভাবে পাটায় মেললে কিন্তু খুব সুন্দর করে মেলা হয়। মানে বললাম না, আমি যতটুকু বুঝেছি। তো দেখো আমার ধানটা পুরোপুরিভাবে মেলা হয়ে গেছে আর কতটা সুন্দর দেখতে লাগছে। এখনও যদিও রোদ ওঠেনি। তো তারপরে ধান মেলা কমপ্লিট করে ছাদ থেকে চলে এসেছিলাম নিচে। তো ঘরের আগের দিকে না শাক বোনা হয়েছিল, সেই শাকগুলোকেই কিন্তু এখন আমি তুলে নেব। তো যদিও কেন জানি না এই বছরের শাকগুলো ভালোভাবে একদমই হয়নি, অন্য বছর খুব সুন্দরভাবে হয়। তো যেদিকটা প্রথমে বড় হয়েছে সেই দিকে শাকগুলো আগে তুলে নেব, না হলে কিন্তু পোকা লেগে যাচ্ছে। আর প্রথম শাকটাই তুলেছি, অনেকগুলো চুলের জটা ছিল, তো ভালোভাবে বেছে নিলাম, না হলে কিন্তু লেগে রয়ে যাবে। আর বটিন দিয়ে যদি কেটে দিই না, তাহলে কুচি কুচি হয়ে গেলে চুলটা কিন্তু থেকে যাবে, তখন খাওয়ারে পড়বে। তো সেই জন্য চুলটাকে ভালো করে তুলে নিয়ে তারপরে একটা একটা করে তুলে নিলাম শাকগুলোকে। তো তারপরে দেখো এখন চলে এসেছি রান্নাঘরে চা খাওয়ার জন্য। তো আদা দিয়ে লাল চা একটু বানিয়ে নিলাম, চা খাবো বলে। আগে যেন লাল চা খেতে আমার একদমই ভালো লাগতো না, আমি প্রচণ্ড পরিমাণে দুধ চা খেতাম। এখন যেহেতু কিছুদিন যাবৎ আমার প্রচণ্ড আমি গলার সমস্যায় ভুগছি, মানে কাশিটা একদম ভালোই হচ্ছে না, এত ওষুধ খাচ্ছি। তা এখন যদি একটু ভালো হয়ে গেছে, তো সেই জন্য প্রতিদিন সকাল আর সন্ধ্যা আমি আদা জল খেতাম। তো আদা জল খেতে খেতে চায়ের প্রতি বলতে পারো একটা নেশা তৈরি হয়ে গেছে, মানে এতটাই ভালো লাগে যে চা আমাকে খেতেই হবে, সে 8টা বাজুক আর 10টা বাজুক। তো যাই হোক, চা খাওয়া কমপ্লিট করে শ্বশুরমশাই এদিকে মাছ নিয়ে এসেছিলো। আর আজকে না কাটা মাছ নিয়ে আসেনি, আজকে বাড়িতে মাছটা কাটতে হবে, তো সেই জন্যই বসে পড়লাম মাছটা কাটতে। তো দেখো এখন আমি মাছ কাটতে বসে পড়েছি, আর বেটু এদিকে করে দিচ্ছে ভিডিও। আর আমার মাছ কাটাটাও না সত্যি বলতে কোনো দিনই সোজাভাবে হয়নি, ক্যারাচিভাবেই হয়। তো যাই হোক চলো মাছ কাটাটা কমপ্লিট করে নিই, তারপরে স্নান করে খাওয়া দাওয়া করে সোজা চলে যাবো রান্নাঘরে। আর অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো, তার জন্য দেখো রান্নাঘরে এসে রান্নাটা আগে ঝটাপট করে কমপ্লিট করেছি। তো যদিও বেশি কিছু রান্না করিনি, খুব অল্প টাইমের মধ্যেই কিন্তু আমি রান্নাটা আজকে কমপ্লিট করেছি। যেহেতু শাশুড়ি মা মাছ খায় না, যার জন্য শাক আর বেগুন দিয়ে মাকে টক করে দিয়েছি, আর ওদিকে কাঁচকলার ভাজা করেছি। আর এদিকে দেখো ফুলকপি আর মাছ দিয়ে ঝোল করেছি। যেহেতু আমরা মাছ খাই তাই আমাদের যেটা হবে সেটাই খুব ভালো লাগবে। তো এই ছিল আজকে দুপুরের মেনু আমাদের।
তো বন্ধুরা এখন হচ্ছে বিকেলবেলা, তোমাদের সবাইকে জানাই শুভ বিকেল। তো এখন আমি চলে এসেছি ছাদে। তো ছাদে এসেছি, সকালে যে ধানগুলো মিলে দিয়ে গিয়েছিলাম সেই ধানগুলোকে একটু গুছিয়ে দেবো, মানে এক জায়গায় গুছিয়ে ঢাকা দিয়ে দেবো, পলিথিন আবারও কালকে রোদে দেওয়া হবে। আর যে সমস্ত জামা কাপড়গুলো কেচে মিলেছিলাম সেইগুলো এখন গুছিয়ে ঘরের ভেতরে নিয়ে যাব।
তো যাই হোক, সারাদিন কী করেছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো যদিও পুরোটা পারিনি, যেমন জামা কাপড় ভেজানো, জামা কাপড়গুলোকে কেচে নিয়ে এসে ছাদে মেলা, তখন না অতটা খেয়াল ছিল না, যেহেতু ভিডিওটা অনেক দিন করা হয়নি, তো সেই জন্য অভ্যাসটা চলে গিয়েছিলো। তো যাই হোক, এখন আমি প্রতিদিন ব্লগ শ্যুট করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টাও করব। তোমরা যদি সবাই সাপোর্ট করো, ভালোবাসা দাও, তো অবশ্যই তো ভিডিও তো প্রতিদিনের দিন প্রতিদিন দিয়ে দেবো। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো, ধানগুলোকে দেখো অলরেডি আমি গুছিয়ে নিয়েছি, এই দেখো ধানগুলোকে গুছিয়ে ঢাকা দেওয়া হয়ে গেছে। আর এখন জামা কাপড়গুলোকে গুছিয়ে ঘরের ভিতর নিয়ে যাব। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের নিজেরা খেয়াল রেখো। তো সবাইকে টাটা।